ঐক্য কি শুধু দেখা করার মধ্যেই সীমাবদ্ধ থাকবে? কারণ আমরা আর কতদিন শুধুমাত্র দেখতে যাওয়ার মধ্যেই ঐক্য দেখে সীমাবদ্ধ থাকব? আপনারা এই বাণীগুলো আমাদের রাহবারদের কাছে পৌঁছান। আমরা চাই তারা ঐক্যবদ্ধ হয়ে থাকুক, আমরা তাদের জুতা সোজা করব, আমরা ক্যামেরা নিয়ে তাদের পেছনে থাকব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে চাই, ঐক্য কি শুধু দেখা করার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি ঐক্য বাস্তবেও রূপ নেবে? জি, আমি জাতীয় ঐক্যের কথাই বলছিলাম। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন যে ইবনে শেখুল হাদিস, অর্থাৎ শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, আমরা যার কথা বলেছি তার নাম সঙ্গত কারণে নিতে পারছি না, নাম নিলেই ফেসবুকে বিভিন্ন রকমের ঝামেলা করে, যে কারণে আমরা নাম নিচ্ছি না। তো আল্লামা মাহফুজুল হক হাফিজাহুল্লাহর ছোট ভাই এবং শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সন্তান, অর্থাৎ ইবনে শেখুল হাদিসের কথাই আমি বলছি, যিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন, ওনার চিকিৎসার জন্য এবং ওনাকে দেখার জন্য, ওনার হাল পুরসি করার জন্য, ওনাকে খবর নেবার জন্য জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব দেখা করছেন। এ বিষয়ে আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেক খবর দেখেছেন। ওই খবরটা প্রচার করা আমাদের কাজ না। আমাদের কাজ হলো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যে জামায়াত ইসলামের মতো এত বড় একটা দলের আমির ইবনে শাইখুল হাদিসকে দেখতে গিয়েছেন। এই বিষয়টা একটু মাথায় রাখেন। এবার চলেন আমরা একটু পেছনে যাই। আপনারা দেখেছেন বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের আয়োজনে বিরাট এক আন্তর্জাতিক সম্মেলন বরিশাল শহরেই করেছে। এই সম্মেলনের মধ্যে ইবনে শাইখুল হাদিসের সাথে এবং পীর সাহেব চরমনাইয়ের সাথে কি পরিমাণ যে আন্তরিক সম্পর্ক এবং হাতে হাত রাখার ব্যাপার, এমনকি ইবনে শাইখুল হাদিস বলেছেন যে আমরা একে অপরের হাতে হাত রাখতেছি, আপনারা প্রস্তুতি নেন। তার মানে আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে চলার জন্য প্রস্তুতি নেন, আমরা কিন্তু মিলে যাচ্ছি, আমরা কিন্তু একসাথে কাজ করার জন্য ওয়াদাবদ্ধ হচ্ছি, একে অপরের হাতে হাত রাখছি। এই দুইটা ঘটনাকে আপনি একটু মিলান যে জামায়াতের আমির ইবনে শেখুল হাদিসকে দেখতে গিয়েছেন এবং ইবনে শেখুল হাদিসকে পীর সাহেব চরমনাই তার বুকে জড়িয়ে নিয়েছেন। তার মানে আমরা কি দেখতে পেলাম? জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন তথা চরমনাই এবং ইবনে শেখুল হাদিস, ইনারা যদি এক হয়ে যায়, আল্লাহ, ইনারা যদি এক হয়ে যায়, আমি যদি আল্লাহর কসম করে বলি তাহলে মনে হয় যে আমি ভুল করব না যে বাংলাদেশে ইসলামী অঙ্গনে জাতীয় ঐক্যে অন্তত আশি থেকে নব্বই ভাগ ঐক্য হয়ে যায়, অলরেডি হয়ে যায়। এখন যে বিষয়টা হয়েছে যে দেখুন, আখলাক টিভি থেকে আমরা বিভিন্ন খবর প্রচার করি, বিভিন্ন কথাবার্তা বলি, বিশেষ করে ঐক্যের পারপাস আমরা অনেক কাজ করি, কিন্তু আসলে আমরা বাস্তবিক ঐক্যটা দেখতে পাই না। এখানে আমাদের বড় আফসোস। দেখুন, আজকে জামায়াত ইসলামের আমির ইবনে শেখুল হাদিসকে দেখতে গিয়েছেন, এটা কিন্তু একটা বিরাট সৌভাগ্যের ব্যাপার, সুখবর, বিরাট খবর, ভালো খবর। কিন্তু এটাই কি শুধু কাজ আমাদের? আমাদের কি আর কোনো কাজ নাই? না, আমাদের অনেক কাজ। আমাদের এই জমিনে, বাংলার জমিনে কোরআনের হুকুম বাস্তবায়ন করতে চাইলে, কোরআনের মাধ্যমে মানুষকে শান্তি দিতে চাইলে, কোরআন প্রতিষ্ঠা করতে চাইলে, শরিয়া প্রতিষ্ঠা করতে চাইলে এনাদেরকেই আমাদের দরকার। জামায়াত ইসলামীকে দরকার, ইসলামী আন্দোলনকে দরকার, শাইখুল হাদিস পরিবারকে দরকার, শাইখুল হাদিস পরিবারের যে সংগঠনগুলো আছে, মাদারিসে কওমিয়া, ওনাদের যে প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো আমাদের দরকার। আমরা সবাই এগুলো নিয়ে যদি সামনে আগাইতে পারি এবং যদি রাজনৈতিক কর্মসূচি এনাদের ঐক্যবদ্ধভাবে আসে, আপনি বিশ্বাস করেন বাংলাদেশের রাজনৈতিক চিত্রটাই পাল্টে যাবে এবং বাংলাদেশে ইসলামী হুকুমা কায়েম হতে খুব বেশি সময় লাগার কথা না। এরপরে আপনি দেখে থাকবেন যে ডক্টর আফমা খালিদ হোসেন হাফিজাহুল্লাহ তিনিও ইবনে শাইখুল হাদিসকে হাসপাতালে দেখতে গেলেন। আজ আমি হৃদয় ভরে বলতে চাই, আমি আমার দর্শক শ্রোতাদেরকে আবেদন করতে চাই, আপনারা এই বাণীগুলো আমাদের রাহবারদের কাছে পৌঁছান। আমরা চাই তারা ঐক্যবদ্ধ হয়ে থাকুক, আমরা তাদের জুতা সোজা করব, আমরা ক্যামেরা নিয়ে তাদের পেছনে থাকব, আমরা তাদের কথাগুলোকে লাউডলি সারা দুনিয়াতে ওয়ার্ল্ড ওয়াইড প্রচার করার জন্য আমরা আমাদের সবটা ঢেলে দিয়ে আমরা থাকবো রাস্তায়। যদি ওনারা একটু ঐক্যবদ্ধভাবে চলেন, যদি ওনারা একটু ঐক্যবদ্ধভাবে কর্মসূচি দেন, যদি ওনারা একটু আমাদেরকে নিয়ে ভাবেন ঐক্যবদ্ধভাবে। কারণ আমরা আর কতদিন শুধুমাত্র দেখতে যাওয়ার মধ্যেই ঐক্য দেখে সীমাবদ্ধ থাকব? আমরা আর কতদিন শুধুমাত্র একজন শায়েখ আরেকজন শায়েখের সাথে দেখা করেছেন, অথবা হালপরচি করেছেন, অথবা খবর নিয়েছেন, অথবা মাহফিলে দেখা হয়েছে, অথবা কোনো স্টেশনে দেখা হয়েছে, কেন আমরা এতটুকুই আত্মতৃপ্তির ঢেকুর তুলব আর এতটুকুই কেন আমরা সীমাবদ্ধ থাকব? আমরা তো চাই ওনারা ঐক্যবদ্ধভাবে কর্মসূচি দিবেন, আমরা সেই কর্মসূচি বাস্তবায়নে জীবন দেবার জন্য, আমরা আমাদের সবটা ঢেলে দেবার জন্য আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ব এবং এই দেশে ইসলাম কায়েম হবে, ঐক্যবদ্ধভাবেই কায়েম হবে। আজকে আখলাক টিভির অ্যানালাইজ থেকে আমরা এই তিক্ত হলেও বাস্তব সত্য কথাগুলো আপনাদেরকে উপহার দিতে চাই, আপনাদেরকে শোনাতে চাই, আপনাদেরকে বলতে চাই আমাদের হৃদয়ের আকুতি যে আমরা ঐক্যবদ্ধ না হয়ে আমরা অনেক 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 ক্ষতিগ্রস্ত হয়েছি, ক্ষেত্রবিশেষ আমরা ইসলামকেও ক্ষতিগ্রস্ত করেছি আমাদের এই সমাজে। আর না, চলুন আমরা এক হয়ে চলার চেষ্টা করি। মাঠ পর্যায় থেকে আমরা দাবি তুলি, আমরা আওয়াজ তুলি, আমরা বড়দের কাছে বারবার যাই, আমরা তাদের পায়ে ধরি, আমরা তাদের হাতে ধরি, আমরা তাদের জুতা সোজা করি, আমরা তাদের কাছে আবেদন করি, আমরা ঐক্য চাই, আমরা ঐক্যবদ্ধভাবে চলতে চাই। সেক্ষেত্রে যার যা প্ল্যাটফর্ম আছে সেগুলি সব থাকবে, বাকি ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম থাকবে যেটা জাতীয় সকল ইস্যুতে জাতীয়ভাবেই কর্মসূচি দিবে, আমরা জাতীয়ভাবেই বাস্তবায়ন করব, ঐক্যবদ্ধভাবে বাস্তবায়ন করব। আল্লাহ রাব্বুল আলামিন আখলাক টিভিকে, আমাকে, ইসলামী সকল মিডিয়াকে, ইসলামী পুরা সমাজকে, এই দেশকে, সারা দুনিয়ার সকল মুসলমানকে, সারা দুনিয়ার সকল মানুষকে পরিপূর্ণভাবে কবুল করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।